আমার ঠিক বাম পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জি, খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে স্টেশনে। আপনারা যারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসবেন তারা হচ্ছে এই স্টেশনটায় আসবেন। আপনারা এটা হচ্ছে ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া। এখানে টার্নের পরে
বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট হিসেবে খ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হল বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার ধারণ ক্ষমতা প্রায় 2400 মেগাওয়াট। ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজের পাশেই গড়ে উঠেছে এই মেগা প্রকল্পটি। আজকের এই ভিডিওতে আমি সবচেয়ে বড় মেগা প্রজেক্ট হিসেবে খ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, তার সাথে শেয়ার করব আমাদের আজকের এই ভ্রমণ অভিজ্ঞতা। তো দেরি না করে চলুন শুরু করে দিই আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি হচ্ছে এখন নাটোর। আজকে যাব হচ্ছে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তো এখানে হচ্ছে প্রচুর গরম, প্রায় 40 ডিগ্রি উপরে তাপমাত্রা। তো আমরা এই গরমে বের হয়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাইপাসে, ওইখান থেকে আমরা বাসে উঠবো।
আমাদের এবারের যাত্রাটা শুরু হতে যাচ্ছে নাটোরের বনপাড়া বাইপাস থেকে। বনপাড়া বাইপাস থেকে আমরা কুষ্টিয়াগামী একটা বাসে উঠে পড়ি, আর আমাদের গন্তব্য ছিল রূপপুর বাজার।
অলরাইট, আমরা আছি এখন রূপপুর বাজারে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে যশোর হচ্ছে 120 কিলোমিটার, আর কুষ্টিয়া হচ্ছে 27 কিলোমিটার, ঝিনাইদহ 77। আর আমার ঠিক বাম পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মানে এটা হচ্ছে রূপপুর বাজারের একবার কাছে অবস্থিত। এটা হচ্ছে মেইন রোড, আর এই যে এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এখানে হচ্ছে স্পেশালি অনেকটাই গরম, কারণ হচ্ছে আমাদের নেত্রকোনা থেকে এখানে গরমটা অনেক বেশি। জি, তো আপনাদেরকে যেটা বলছিলাম আমি, যে আমার পিছনের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, যেটা আমরা পাস করে মাত্র আসলাম, তো সেই এরিয়াটাতে হচ্ছে আর্মিরা ভিডিও করতে দেয় না, যার কারণে আমরা হচ্ছে ভিডিওটা করতে পারি নাই। কারণ ওখানে হচ্ছে অনেক ফরেনার আছে, লাইক হচ্ছে রাশিয়ানরা এখানে কাজ করে, তো এই জন্য হয়তো ওই জায়গাটাতে ভিডিও করতে দেয় না। গাইস, এটা কিন্তু কালীচক কিন্তু অনেক বড় দেখা যায়, আর আমার মোবাইলে যেহেতু আলট্রা ওয়াইড দিয়ে শুট করতেছি এই জন্য হচ্ছে একটু দূরে দেখা যায়, মানে একটু ছোট দেখা যায়। আমরা হচ্ছে এদিক দিয়ে আসছি, আসার পরে এদিক দিয়ে আসার পর আমরা হচ্ছে এখানে এখন আছি। তোমাদের সামনে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা হচ্ছে লালন শাহ সেতু। তো এদিক দিয়ে হচ্ছে সামনে টোল প্লাজা। তো হয়তো এখানে আমাদেরকে যেতে দিবে না, কারণ এখানে হচ্ছে যানবাহন ছাড়া মানুষ কেমন হয় অ্যালাউ করে না, যার কারণে হচ্ছে আমরা বুঝতেছি না এখন যাবো কি যাবো না। বাট মনে হয় না যে এখানে আমাদেরকে যেতে দিবে, কারণ এখানে হচ্ছে সামনে টোল প্লাজা আছে। তো এবার হচ্ছে আমরা সামনে একটা রেল লাইন আছে, তো আমরা এই দিক দিয়ে যাব। এই দিক দিয়ে রেল লাইনে ওঠার পর দেখবো একটা ভিউ পাওয়া যায় নাকি। অনেক বড় ট্রেন, এটা হচ্ছে মালবাহী ট্রেন গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া।
এটা হচ্ছে ডাইরেক্ট ইন্ডিয়া যাবে। আর একটু আগে একটা ট্রেন আসছিল, ওইটা হচ্ছে মৈত্রী এক্সপ্রেস। এগুলা দিয়ে হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মালামাল আমদানি করে এবং বাংলাদেশ থেকে মালামাল রপ্তানি করা হয় এই ট্রেনগুলোর মাধ্যমে। এই গাইস, আমরা এখন আছি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, আর এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট, যার নির্মাণ ব্যয় প্রায় 1,13,092 কোটি টাকা। তো বুঝতে পারছেন অনেক বড় প্রজেক্ট এটা। আর এই প্রজেক্টটায় সহযোগিতা করছে রাশিয়া দেশটা। তো আমরা এখন এই প্রজেক্টটার কাছাকাছি একটা স্টেশন, পাকশি স্টেশনে আছি। আর আমার হাতের বাম দিক দিয়ে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা একটু পরে এখানে যাব, মানে এটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। আর আমার পিছনে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এই স্টেশনটা হচ্ছে মোটামুটি অনেকটা সুন্দর একটা স্টেশন, কারণ হচ্ছে নিরিবিলি, মানুষজন কম আর ছায়া আছে। তো এই গরমে ছায়াযুক্ত জায়গাটা আসলে অনেক শান্তি। তো আমরা অনেকক্ষণ ধরে স্টেশনে আছি, আর আরো কিছুক্ষণ থাকবো স্টেশনে। খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে স্টেশনে। আপনারা যারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসবেন তারা হচ্ছে এই স্টেশনটায় আসবেন, তাহলে সুন্দর একটা ভিউ পাবেন আপনারা এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। তো আমাদের সাথেই থাকুন, আমরা আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য দেওয়ার চেষ্টা করব।
পাকশি প্ল্যাটফর্মের নিচে পাকশি স্টেশন থেকে সোজা হাঁটলেই আপনারা চলে আসতে পারবেন হার্ডিঞ্জ ব্রিজের নিচে।
তো আমরা হচ্ছে পাকশি স্টেশনের নিচে নামলাম, আর নিচে হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে মেবি নদীতে নৌকা দিয়ে ঘোরা যায়। তো আমাদেরকে একজন বললো, তো আমরা এখানে আসছি।
তো আমরা হাঁটতে হাঁটতে হার্ডিঞ্জ ব্রিজের একবারে কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা কিনা পদ্মা নদীর উপরে অবস্থিত। আর এই নদীর পাড়ে অনেকগুলো নৌকা আছে, চাইলে এগুলো দিয়ে ঘুরতে পারবেন। আর হার্ডিঞ্জ ব্রিজের বাম পাশে যে ব্রিজটা, ওইটা হলো লালন শাহ সেতু। তো প্রচুর গরমে পদ্মার পাড় দিয়ে হাঁটছি, আর অনুভূতিটা সামনে পদ্মা নদী, তার উপরে হার্ডিঞ্জ ও লালন শাহ সেতু, আর তার ঠিক পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে অস্থির একটা অনুভূতি। তো হার্ডিঞ্জ ব্রিজের নিচে কিন্তু আপনারা অনেক দোকান দেখতে পারবেন, যেখানে হচ্ছে খাবার থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র আপনারা কিনতে পারবেন।
তো আমি হচ্ছে এমন একটা জায়গায় আছি যে জায়গাটা ডান দিক দিয়ে হচ্ছে আমানত শাহ সেতু, আর হাতের বাম দিক দিয়ে হচ্ছে সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, আর আমার ঠিক সামনে হচ্ছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো বুঝতে পারছেন কেমন একটা জায়গায় আছি। আর নিচ দিয়ে যে নদীটা বয়ে গেছে সেই নদীটা হচ্ছে পদ্মা নদী। বুঝতে পারছেন অনেক সুন্দর একটা জায়গা, বা সুন্দর হলেও সুন্দর না, কারণ হচ্ছে এই প্রচন্ড গরম, এই যে সূর্যের একটা তাপ, এই তাপে হচ্ছে আমরা অস্থির হয়ে যাচ্ছি। আর আমাদের ফোন হচ্ছে প্রায় একবারে গরম হয়ে গেছে। পাকশি স্টেশন থেকে ওঠার সময় এখানে টানেল পরে, এটা হচ্ছে রেলওয়ে টানেল, এটা হচ্ছে পাকশি স্টেশন পুল, মানে সুন্দর জায়গাটা। তো এটা হচ্ছে স্টেশন থেকে ওঠার সময় পরে। তো আমরা হচ্ছে এবার স্টেশনের প্ল্যাটফর্মে যাব, যাওয়ার পরে আমরা একটু রেস্ট নিব, কারণ প্রচুর দখল গেছে, অনেক গরম। This guys প্রচুর মানে ও ক্লান্ত হয়ে গেছে।
তো গাইস, আমরা অনেকক্ষণ ধরে এখানে ঘুরছি। তো আমরা পাকশি স্টেশনে ঘুরলাম, ঘোরার পরে পাকশি স্টেশন থেকে আমরা পদ্মার পাড়ে গিয়েছি। পদ্মার পাড়ে গিয়ে আমরা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আর হচ্ছে আমানত শাহ সেতু আমরা ঘুরেছি। তো এখানে প্রচুর রোদ, যার কারণে হচ্ছে আমরা এই জায়গা থেকে ব্যাক করব। তো আমার যতটুকু ইনফরমেশন দেওয়ার কথা আমি চেষ্টা করেছি এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যথেষ্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো দেওয়ার। তো দেখা হবে শীঘ্রই নতুন কোনো ব্লগে। তো রূপপুরের ব্লগটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।